মাত্র 1 টাকা দিয়েই সুন্দর হয়ে উঠছেন সকলে। শুনতে কিছুটা অবাক লাগলেও এই দিন মধ্যমগ্রামে এমনই ঘটনার সাক্ষী থাকলেন মানুষজন।
বিয়ে অ্যাকচুয়ালি এই বর্তমান বাজারে 1 টাকার কোনো দামই নেই, কিন্তু 1 টাকায় পার্লারের মেকআপ বলুন, হেয়ার কাটিং বলুন, আইব্রু বলুন, ফেসিয়াল বলুন, সবটাই 1 টাকা, মানে অভাবনীয় একটা ব্যাপার।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো সার্ভিস ওনাদের।
মাত্র এর জন্য দিতে হবে কত টাকা?
এর জন্য 1 টাকা দিতে লাগবে।
এর জন্যই পরিষেবা নিতে এসেছেন?
হ্যাঁ।
বর্তমান যুগে যেখানে রূপচর্চার পার্লারগুলিতে পরিষেবা নিতে গেলে সাধারণত 150, 200, 500 আবার 1000 টাকারও বেশি খরচ হয়, সেখানে মধ্যমগ্রামের একটি ইউনিসেক্স পার্লার রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে এলাকায়। নতুন উদ্বোধন হওয়া এই পার্লারে মাত্র 1 টাকায় দেওয়া হচ্ছে নানা রূপচর্চার পরিষেবা। আর এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার নানা প্রান্তের মানুষজন এখন নিজেদের সুন্দর করে তুলতে ভিড় জমাচ্ছেন এই পার্লারে।
অ্যাকচুয়ালি আমাদের যে এটা ফার্স্ট অফ আমাদের যে অ্যাকচুয়ালি যে একটা শপ একটা ওপেনিং করলে যে একটা সেরিমনি জিনিসটা, এই সেরিমনিটার জন্যই আমরা অ্যাকচুয়ালি এই জিনিসটা প্রোভাইড করছি। অ্যাকচুয়ালি 1 টাকা, কিন্তু 1 টাকার ভিতরে আমাদের কাটিং থেকে শুরু করে একেবারে স্ট্রেটনিং পর্যন্ত আছে ফার্স্ট অফ।
এটা কি কি করছে মানুষের?
এবারটা যেহেতু আমাদের এখানে একটা লটারি সিস্টেম করা হচ্ছে, এবারে ওই হিসাবে আপনি যেটা লাকি ড্র হিসেবে আপনি প্রোভাইড পাবেন জিনিসটা।
আজকে কেমন ভিড় আছে?
হ্যাঁ, ভিড় তো নো ডাউট দেখতেই পাচ্ছ আশা করি। আর দেন আমাদের কাছে এই জিনিসটা করার মিনিংটা হচ্ছে আগে মানুষ এখানে আসুক, দেন সার্ভিসটাকে সার্ভিসটা অ্যাকচুয়ালি নিয়ে দেখুক যে এখানকার কেমন কোয়ালিটি সার্ভিসটা আসছে।
সার্ভিসটা নেওয়ার জন্য,
ব্যাস, আমাদের টার্গেটটা হচ্ছে আমরা হাই প্রোফাইল যে সার্ভিস হয়, যেমন ধরো জাভেদ হাবিব বা টনি অ্যান্ড গাই টাইপের যে প্রোডাক্ট, ওই টাইপের যে সার্ভিস কোয়ালিটি যে জিনিসটা, ওই জিনিসটা আমরা অ্যাকচুয়ালি প্রোভাইড করছি।
মধ্যমগ্রাম 21 নম্বর ওয়ার্ডের বীরেশপল্লী বিদ্যাসাগর স্কুল সংলগ্ন এলাকার এই 1 টাকার পার্লারে এখন মিলছে হেয়ার কাটিং, হেয়ার কালার, চুল স্ট্রেটনিং, স্পা সহ নানা ধরনের পরিষেবা বলেই জানালেন পার্লার মালিক মৌসুমী বোস। এর ফলে মহিলাদের পাশাপাশি বহু কচি কাচারাও ভিড় জমাচ্ছে পার্লারে। শুধু তাই নয়, পুরুষরাও তাদের চুলের যত্ন নিতে আসছেন।
পরিষেবা আমি রাখার চেষ্টা করেছি, যাতে আমার যারা আমার পার্লারে ভিজিট করবে তারা অন্তত আমার সার্ভিসটা পাক আগে। ভালো সার্ভিসটা পেলে নিশ্চয়ই তাদেরকে আমি আবার দ্বিতীয় দিন আমার কাছে ফিরে পাবো।
মানে আপনার কাজ পৌঁছানোর জন্যই কি 1 টাকা পরিষেবাটা আপনি,
হ্যাঁ, একদমই তাই। আমার কাজটা আমি চাই যে তারা আগে পাক, আমি আগে তাদের সার্ভিস দেবো, বেটার পাবে তবেই তো তারা আসবে। এখন প্রচুর চারিদিকে প্রত্যেকেই চাইছে তাদের কাজটাকে পৌঁছে দিতে না মানুষের কাছে, ক্লায়েন্টের কাছে।
মানে এটাই বিজনেস স্ট্র্যাটেজি।
হ্যাঁ, এটাই আমার বিজনেস স্ট্র্যাটেজি বলতে।
মানে আপনি।
সোশ্যাল মিডিয়ায় এই 1 টাকার অফারের খবর ছড়িয়ে পড়ার পার্লারে এখন ব্যাপক ভিড়, পরিষেবা দিতেও রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কর্মচারীদের।
পার্লার মালিক জানিয়েছেন, তারা এই পরিষেবা কিছুদিনের জন্য চালাবেন, যাতে মানুষ এই পরিষেবা নিয়ে যাচাই করে দেখতে পারেন গুণগত মান থেকে তাদের কাজের ধরন। আধুনিক যন্ত্রাংশ ব্যবহার করে এই ইউনিসেক্স পার্লার পরিষেবা এখন রীতিমতো হিট মধ্যমগ্রামে। এলাকার জনপ্রতিনিধিকেও দেখা গেল পার্লারে হাজির হয়ে পরিষেবার বিষয়টি খতিয়ে দেখে প্রশংসা করতে। পরিষেবা নিতে আসা মানুষজনও এদিন জানালেন, এমন অভিনব অফারে তারাও বেশ উৎসাহী।
ভিড় অ্যাকচুয়ালি এই বর্তমান বাজারে এক টাকার কোনো দামই নেই, কিন্তু এই এক টাকায় পার্লারের মেকআপ বলুন, হেয়ার কাটিং বলুন, আইব্রু বলুন, ফেসিয়াল বলুন, সবটাই এক টাকা, মানে অভাবনীয় একটা ব্যাপার।
সেই জন্যই এসছেন।
সেই জন্যই আমরা এসেছি।
আজকে কি করার ইচ্ছা আছে?
আমি তো মানে ব্রু প্লাকও করবো, একটু ফেসিয়াল করারও ইচ্ছা আছে, আর আমার মেয়ের হেয়ার কাটিং করব।
তা এই অফারটা নিতেই এসছেন।
এই অফারটা তো অবভিয়াসলি মানে নেবই, মানে এক টাকায় মানে বিশ্বাসই যে করা যায় না, যে ভীষণ ভিড়, আর ওর কাজও ভালো।
কেমন ভিড় এখানে দোকানে?
আমরা আগেও এসেছি আর আজকেও আবার এলাম।
কেমন লাগছে এটা?
খুবই ভালো লাগছে। হুম হুম।
এক টাকায় আজকে কি করাবেন?
কিছুই হয় না। এবার কি বলবো,
আজকে কি কি করানোর ইচ্ছা আছে আপনার?
আর ইচ্ছা আছে হেয়ার কাটিংই করবো প্রথমত।
হেয়ার কাটিং করবেন, তার জন্য দিতে হবে মাত্র 1 টাকা।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মানে কেন এসে কি কি করাবেন?
আমরা মানে এখন তো ইচ্ছা আছে হেয়ার স্পাটা আপাতত করানোর জন্য। এনাদের সার্ভিসটা খুবই ভালো। এর আগে আমি দেখেছি, কথা বলবো মানে শুনেছি, তো এখন দেখি এখন কাজ করি, সার্ভিস কেমন দেয় ওরা। আর এক টাকা কথাটা আমরা ইউটিউবে দেখেছিলাম ওদের চ্যানেলে, তো সেই জন্য ওখান থেকে এসেছি আমরা।
আপনার নাম?
একটু চুল কাটাবো, হেয়ার কালার করাবো, সেই জন্য এসেছি।
মানে কেন এইখানেই আসলেন?
এখানে একটু নতুন অফার শুনেছি, 1 টাকায় এইসব হচ্ছে, সেই জন্য।
1 টাকায় হচ্ছে জন্য আসলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভিড়টা তো দেখছি ভালোই আছে।
কেমন ভিড় এখানে? লাইনে দাঁড়িয়ে আছেন, পরিষেবা নেবেন, কি করবেন, কি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, পরিষেবা নেওয়ার জন্য। হ্যাঁ।
মার্ভেলাস অ্যারেঞ্জমেন্টটা, মানে দৃষ্টান্তমূলক। তো এটাকে অন্যভাবে দেখতে হবে যে আমি গতকাল মিডিয়াগুলোতে দেখলাম যে মানে আমেরিকাতে MBA 23% student বেকার হয়ে বসে আছে। তা বিগ বিগ ব্যাপার। তো আমাদের এখানে ছোট ছোট ব্যাপার। আমাদের এখানে MSME মধ্যে আমি এটাকে ভাবি আর কি, এই যে বিষয়টা, এই সৌন্দর্যায়ন বা পার্লার বা ব্রাইডাল যে ব্যাপারগুলো আছে, কোর্সগুলো আছে, MSME-তে বাংলা প্রচণ্ড এগিয়ে যাচ্ছে। তো এই দিদিমণির হাত থেকে যদি কেউ ট্রেন্ড হয়ে এই প্রফেশনটা নেয়, তাহলে সংসার পরিচালনার ক্ষেত্রে তার একটা ভালো অবস্থায় যাবে, এই বিশ্বাসটা আমার আছে আর কি।